চা নিয়ে এসছি। করে দেখাও, ঠেকুয়া খাচ্ছে।
Good morning all of you, how are you? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। দিনটা হলো শুক্রবার, নতুন একটা সকাল। সকাল সকাল ঘুম থেকে উঠলাম আর উঠেই দেখলাম বাইরেটা কতটা অন্ধকার। তো এরকম একটা সুন্দর ওয়েদারে আর আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর এখান থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আমি উঠেছি অনেক আগেই, মানে 4:45 নাগাদ আমার ঘুম ভেঙে গেছিলো। তারপর উঠেই আমি ড্রেস চেঞ্জ করলাম, দিয়ে একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এসে এখানে জানলা দরজাগুলো খুলতে এসেছি, ঠাকুর প্রণাম করেছি। তো এই জানলা দরজাগুলো খুলে নিয়ে তারপর আমি একটু ব্রাশ করে নেব, কারণ ব্রাশটা আমি করিনি, জাস্ট একটুখানি ফ্রেশ হয়েছিলাম আর ড্রেসটা চেঞ্জ করেছিলাম। তো ব্রাশ ট্রাশ করে নেব, দিয়ে তারপরে আমি একটুখানি এক্সারসাইজ করব। তো তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তার আগে এই ছোট্ট ছোট্ট কয়েকটা কাজ অবশ্যই করে নিচ্ছি, যেমন এই টিফিন বক্সগুলোকে ভালো করে আটকে দিয়ে সাইডে একটু গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ এগুলো তো জল ঝরার জন্য এইভাবে উবুর করে রাখা ছিল। আর তারপরে এই বাসি নাইটিটাকে আমি অন্য জায়গায় রেখে দিচ্ছি, যেখানে আধোয়া জামা কাপড় রাখি সেখানে। তারপর ওই একটুখানি চিড়ে আর সাবু আনা হয়েছিল গতকাল, তো সেইগুলোকে একটুখানি ডাব্বায় ঢেলে নেব। আর সাবু একটু ভিজিয়ে দেবো মেয়ের জন্য। ন্যান্সি আসলে সকালবেলা ব্রেকফাস্টে আমি চাই যে আজকে একটু সাবু খাক, তো সেই কারণেই আমি সাবুটা ভিজিয়ে রেখে দেবো। তো দেখছেন ডাব্বায় আমি চিড়েটা ভরে নিচ্ছি, আর সাবুটাও পাশে রাখা রয়েছে, ওটাও আমি ঢেলে নেব ডাব্বায়। তারপর সাবু কিছুটা ভিজিয়েও রেখে দেবো বাটিতে। এটা করার পরই আমি এক্সারসাইজ করতে চলে যাই। তারপর আমি যখন আপনাদের সঙ্গে দেখা করব তখন একটুখানি আলো আলো হয়ে উঠবে এই ওয়েদারটা। তো তারপর ভাবছিলাম যে ঘরটা ঝাড় দিয়ে নেব, যেহেতু বাসি ঘরটা আমি ওই অন্ধকারে না ওই ঝাড় দিতে পারি না, তার কারণ বেডরুমে যে ন্যান্সি আর আমার হাজব্যান্ড ঘুমোচ্ছে একদমই অন্ধকার, আর ওখানে আমি কিচ্ছু দেখতে পাই না অন্ধকারে, ভয় করে মাকড়সা ঠাকড়সা না থাকে। তো সেই কারণে আমি ঝাড় দেওয়ার কাজটা পরেই করি, আগে এক্সারসাইজটাই সেরে নিই। তো এদিকে দেখছেন আলো হয়ে এসছে কতটা। তা এখন আমি চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। তো ঘরটা ঝাড় দিয়ে নেব, দিয়ে তারপরে ছাদে যাব, আর ছাদে গিয়ে কয়েকটা ভেজা জামা কাপড় আছে, যেহেতু আগের দিন বৃষ্টি হয়েছিল তো পুরো কমপ্লিটলি শুকোয়নি জামাগুলো, তো ওগুলো ন্যান্সিরই জামা কাপড়, আমাদেরগুলো শুকিয়ে গেছে। আমাদেরগুলো অতটা মানে আমি যেহেতু অনেক আর্লি মর্নিং স্নান করি তো সেই কারণে শুকিয়ে গেছিলো, একটু রোদ পেয়েছিল সকালের দিকে, কিন্তু বিকেল মানে দুপুরের পর থেকে আবার বৃষ্টি শুরু হয়েছিল, যে কারণে ন্যান্সির জামা কাপড়গুলো পুরোপুরি শুকায়নি। তো ন্যান্সির জামা কাপড় বেশি একটা নেই, যে কটাই আছে সে কটা আমি ছাদে মেলে দেব। তো চলে এসেছি এখন ছাদে, আর দেখছেন ফুল কত সুন্দর দেখাচ্ছে, আর পাতার উপর কত সুন্দর জলটা, এগুলো বৃষ্টির জল অ্যাকচুয়ালি, খুব সুন্দর লাগছে। আর এদিকে আমি মেলে দিচ্ছি। আর আজকে আকাশটা না খুব সুন্দর পরিষ্কার লাগছে, মনে হচ্ছে রোদ উঠবে আজকে, ওই জন্য ভাবলাম যে মেলে দিই, যা রোদ পাবে ওই সকালের দিকেই শুকিয়ে যাবে জামাগুলো, আধ শুকনো হয়ে আছে। তো এটা মেলে দেওয়ার পর আমি আবার নিচে চলে যাব, আর একেবারে গিয়ে এখন রান্নায় ঢুকে পড়বো, মানে রান্না করতে শুরু করে দেবো। আজ যেহেতু শুক্রবার নিরামিষ খাই, তো নিরামিষ রান্নাই করব। তো ভাবছি একটু সব রকম সবজি মিশিয়ে তরকারি করব। আর আগের দিন লাউ শাক আনা ছিল, তো লাউ শাকটা ভাবছি আজকে চচ্চড়ির মতো করব। লাউ শাকের চচ্চড়ি আমার খুব ভালো লাগে খেতে। তো আমি প্রথমে লাউ শাকটাকে না সেদ্ধ করে নিই, তারপরেই আমি রান্না করি, কারণ লাউ শাকটা চট করে সেদ্ধ হতে চায় না, সে কারণে একটু আগে সেদ্ধ করে নিলে না এটা ভালো হয়। আর এটা আমি মানে আগে পারতাম না, তো আমি এটা ইউটিউব থেকেই শিখেছি, কোন ভিডিও সেটা আমার মনে নেই, তবে আমি এভাবেই করি। আর খেতে যেহেতু ভালো লাগে আমি এভাবেই ফলো করি, আর অন্য কোনো রেসিপি আমি ফলোই করি না। আর খুব সহজভাবে হয়েও যায়। তো এদিকে দেখছেন আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, আর তখনই না একটা কাক এসে কাঁও কাঁও করছে, মানে মাঝে মধ্যে ওকে আমি খেতে দিই তো, বিস্কিট হোক রুটি হোক যা পাই তাই খেতে দিই। তো এসেই আমার সামনে এসেই ডাকছে আমাকে, মানে আমাকে খেতে দাও খেতে দাও। অনেকক্ষণ ডাকলো, তারপর আমি ভাবলাম রুটি ছিঁড়ে দিয়ে দিই, তো কিছুটা রুটি ছিঁড়ে দিয়েছি আর ও নিয়ে চলে গেছে। তো এদিকে দেখছেন আমি লাউ শাকটা ভালো করে কেটে নিচ্ছি। পাতাগুলো, কিছু পাতা খারাপ লাগছিল, মানে ওই মনে হয় পোকা খাওয়া পোকা খাওয়া, তো ওগুলোকে বাদ দিয়ে ফ্রেশ যে পাতাগুলো ছিল সেগুলোকে আমি সাইডে সরিয়ে দিয়েছি, সেগুলোকেই আমি রান্না করব। আর আমার হাজব্যান্ড লাউ শাক সেদ্ধ খেতে ভালোবাসে, তো ওর জন্য আলাদা একটু সেদ্ধ রাখবো আর আমার জন্য চচ্চড়ি করে নেব। তো এদিকে দেখছেন লাউয়ের পাতাগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি, একটু বড় বড় করেই কাটি, বেশি কোচানোর দরকার নেই, একটু বড় বড় করেই কেটেছি। তারপরে এভাবেই ভালো করে সবকটা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে দু তিনবার করে ধোবো, কারণ শাকে না অনেক নোংরা থাকে। তবে লাউ শাক তো চালে হয়, তো আমার মনে হয় যে অতটাও নোংরা হয় না এই শাকে, তবুও ভালো করে ধুয়ে নিই, পোকা টোকা তো থাকতেই পারে সেই কারণে। দিয়ে এখন আমি ওই সব রকম সবজি যে যা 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 রয়েছে আর কি ফ্রিজে, সেগুলো সব বের করলাম। বের করে সব কেটে নিচ্ছি এক এক করে, আলুও দেব। দিয়ে সব কেটে নিয়ে তারপরে এই সবজিটাকে আমি ভালো করে রান্না করে নেব। তো দুরকম পদ এদিকে হয়ে গেল, ওদিকে ডালও হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। তো আজকে এই রান্নাই হবে, আর এক্সট্রা কিছু করছি না। ভিডিওটা না অনেকটাই বড় হয়ে গেছিলো, কেটে কেটেই দেখালাম, সব দেখাইনি আর কি, ডিটেলসে দেখাতে গেলে তো আরও বড় হয়ে যাবে ভিডিও। তো যাই হোক, এদিকে দেখছেন লাউ শাকটাকে আমি ভালো করে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজিগুলোও আমি ধুয়ে নিচ্ছি। অনেকবার করেই ধুলাম, কিন্তু একবারই দেখালাম আপনাদের। দিয়ে এটাকে ভালো করে আমি আবার রান্না করে নেব। আর পুরো রান্নাটা শেয়ার করছি না, জাস্ট আমি সবজিটা যে বানাচ্ছি এটাই আপনাদের দেখাচ্ছি। পুরো রান্না শেয়ার করতে গেলে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল। আর আপনারা যদি এর সিম্পল রেসিপিটা জানতে চান তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আমি একদমই সিম্পলভাবে করি আর এটা খেতে খুব ভালো হয়। আর এদিকে দেখছেন লাউ শাকের চচ্চড়িটাও আমি বসিয়ে দিচ্ছি চট করে, এটাও হয়ে যাবে, তারপর আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটা প্লিজ আপনারা পুরোটা দেখার চেষ্টা করবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে ভিডিওটা। তো রান্নাটা হয়ে যাক, আবার আমি আপনাদের সঙ্গে দেখা করছি।
চা নিয়ে এসেছি, এখন ঘড়িতে বাজে 7:45, রান্না কমপ্লিট। আর দিদি এখনও আসেনি, যেহেতু 7:45টাই বাজে, টাইম হয় নিয়ে আসার। তো আমি ভাবলাম চা খেয়ে নিই আমি। আর আমার হাজব্যান্ড স্নানে ঢুকেছে, আর ন্যান্সি এখনও ঘুমোচ্ছে। তো চলুন চাটা খেয়ে নেওয়া যাক, পরে আবার আসছি।
চা খাওয়া আমার হয়ে গেল, তারপরেই দেখলাম ন্যান্সি উঠে পড়েছে। উঠেই এখন দেখি ও খাট থেকে নেমে আসে নিজে নিজেই, মানে ও মশারি খুলে নিজে নামতে এখন জানে, আগে পারতো না, আগে উঠেই কান্না করতো, মানে আমি আসবো কখন, সেই জন্য একটা মানে হাঁক দিত, মানে ভ্যাঁ করে কান্না করতো, তাতে বুঝতে পারতাম যে উঠে পড়েছে। কিন্তু এখন আর সেটা করে না, এখন নিজে থেকেই ঘুম ভাঙবে আর নিজে থেকেই খাট থেকে নেমে আসবে, দিয়ে আমি যেখানে আছি সেখানেই চলে যাবে। মানে ও আমাকে খুঁজতে খুঁজতে হয় রান্নাঘরে চলে যায়, নয় যেখানে আমি থাকি আর কি সেখানেই ও চলে আসে। তো এরকমই করে। আর দেখতেই পাচ্ছেন ভিডিওতে যেখানে যেখানে আমি যাচ্ছি সেখানে সেখানেই ও হাঁটছে। মানে ও না ওই সকালবেলাটা একটু আদর চায় আমার কাছ থেকে, তো আমি ওকে ওই জন্য একটু সকালবেলা ঘুম থেকে উঠলে পরে না একটু কোলে করে নিয়ে এদিক ওদিক একটু হাঁটি, একটু আদর দিই, তাতে ওর মাথাটা আর মুডটা একদম ভালো থাকে।
তো যাই হোক, আমি বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরেই আমি হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম। ও খাবার খেয়ে ওই টিফিন নিয়ে অফিস বেরিয়ে গেছে। তো দিদিও চলে এসেছে, দিদি আমার মেয়ে ন্যান্সিকে সামলাচ্ছে। তো ভাবলাম যে আমি আমার রান্নাঘরের কাজটা সেরে নিই, আর দিদিকে একটু চা করে দিলাম তার আগে, কারণ কি আমি তো চা একবার খেয়েছি আর খাবো না সে কারণে। তো ভাবলাম যে সময় আছে হাতে, এখনই বাসনগুলো সব মেজে নিই। তো বাসনগুলো সব ধুয়ে রেখে দিয়েছি সাইডে। তারপরেই ওই রেগুলার রুটিন যেটা হয় সেটাই করি, মানে বাসনগুলো সকালবেলা ধুয়ে নেওয়ার পর আমি এই সিঙ্কটাকে ভালো করে পরিষ্কার করি। তো ভালো করে সুন্দর করে মেজে ঘষে নিলাম সিঙ্কটাকে, তারপরেই সুন্দর করে মুছে নিচ্ছি একটা ন্যাতা দিয়ে। আর এই সিঙ্ক পরিষ্কার করার জন্য আর গ্যাস ওভেনটা পরিষ্কার করার জন্য আমি আলাদা একটা স্কচ ব্রাইট রেখেছি একদম কর্নারে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর যেটা গ্রিন কালারের দেখছেন ওইটাতে বাসন ধোয়ার স্কচ ব্রাইট রাখি। তো আমার এই দুটোই আলাদা থাকে সবসময়। আর বেসিন পরিষ্কার করার জন্য আলাদা রাখি, মানে এরকমভাবে না আমি সবসময় চেষ্টা করি যে আলাদা আলাদা করে রাখার, আলাদা আলাদা সেপারেট সেপারেট জায়গায় রাখি, হাতের কাছেই রাখি যাতে খুঁজতে প্রবলেম না হয়। তো যাই হোক, এদিকে দেখছেন ঘরটাও মুছে নিচ্ছি। এখন আমি স্নান করব আর কি, তো সেই কারণে ঘর তো মুছতেই হবে, কারণ পুজোর আগে একটু ঘর তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ভালো লাগে দেখতে। তো ঘর মোছা হয়ে গেলেই আমি স্নানে ঢুকে পড়বো। আর কয়েকটা জামা কাপড় আছে সেগুলো কেচে নেব, কেচে নিয়ে তারপর স্নানটা সেরে নেব। তো এই সকালবেলার এই রুটিনটা এই রেগুলারই বলতে পারেন, মানে এরকমই ব্যস্ততায় দিন সকালটা কাটে আর কি। তো দিদি এখন ন্যান্সির কয়েকটা জামা কাপড় রয়েছে বাসি, তো সেগুলোকে ধুয়ে দিচ্ছে। তো ওই কারণে ন্যান্সিকে বলেছি তুমি খাটেই থাকো, ঘর মুছছি যেহেতু নিচে নামবে না, নিচে নামলে না ঘরটা আবার কাদা কাদা হয়ে যাবে। তো সেই কারণে ও খাটেই ছিল, দেখলেন আপনারা। আর এদিকে আমি পুজোটাও দিয়ে নিচ্ছি। তো আগের দিনের কিছু ফুল ছিল আর গাছের কিছু ফুল দিয়ে মিলিয়ে মিশিয়ে পুজোটা দিলাম। যেহেতু বৃহস্পতিবার কেনা ফুল দিয়ে পুজো করি, আপনাদেরকে তো বলেছি এর আগের ভ্লগে, তো কিছুটা ফুল থেকে যায়, অত ফুল দিয়ে পুজো করি না, কিছুটা রেখে দিই। তো শুক্রবার দিন মোটামুটি সেই ফুলগুলো আর গাছের কিছু ফুল মিশিয়ে পুজোটা সেরে নিই। তো এটা প্রতি শুক্রবারই এরকম হয়েই থাকে, মানে এটা প্রায়ই এরকমভাবেই চলে আর কি। তো এদিকে দেখলেন আমি সুন্দর করে পুজো দিয়ে নিলাম। এবার আমি চলে এসেছি thekua বানাতে। একটা খুবই প্রিয় আমার কাছে এইটা বলা যায়, মানে এটা কি বলুন তো, এবার না আমি কোনো কোথাও থেকে প্রসাদ পাইনি, তো আমার খুব ইচ্ছা করছিল যে thekua খাই, পাইনি যখন অন্তত নিজেই বানিয়ে খাই। তো একটা রিলস দেখছিলাম আর কি ইনস্টাগ্রামে, তো দেখলাম কিভাবে বানায়, খুবই সহজ মনে হলো, তো ভাবলাম যে ফার্স্ট টাইম আমিও ট্রাই করি। তো এটা আমার ফার্স্ট ট্রাই বলতে পারেন, আমি প্রথমবার thekua বানালাম, কিন্তু অসাধারণ খেতে হয়েছে।
প্রথমবার বানালাম, অথচ এত টেস্টি হবে আমি ভাবতে পারিনি। খুবই সুন্দর হয়েছে, খাস্তা হয়েছিল একদম। আর গুড় আর চিনি মিশিয়ে করেছি, চিনিটা অল্প দিই, যেহেতু চিনি আমি অতটা খাই না আর কি, অল্পই খাই, তো সেই কারণে গুড়ের পরিমাণটাই বেশি দিয়েছিলাম। দিয়ে খুব সুন্দর হয়েছে, আপনাদেরকে বলে বোঝাতে পারছি না, এত সুন্দর আমি ঠেকুয়া বানাতে পারবো ভাবতে পারিনি, ফার্স্ট টাইম তাও। তো এদিকে দেখলেন ঠেকুয়াটা বানিয়ে নিলাম, আর খুব সুন্দর লাগছে। আর অল্প করেই বানিয়েছি, যেহেতু আমি আন্দাজটা বুঝতে পারছিলাম না যে কতটা লাগবে না লাগবে, আর যদি বাজে হয় খেতে সেই ভয়ে আমি অল্পই বানালাম।
হ্যাঁ করো। সোনা ঠেকুয়া খাচ্ছে, মার হাতের বানানো। ফার্স্ট টাইম ঠেকুয়া খেলো, সেটাও ওর মায়ের হাতের খেলো, তাই তো সোনা? হা করে দেখাও, ঠেকুয়া খাচ্ছে, কামড়ে কামড়ে ঠেকুয়া খাচ্ছে চিবিয়ে চিবিয়ে, তাই তো সোনা? এই তো ফার্স্ট টাইম বানালাম, অসাধারণ লাগছে আমার তো খেয়ে, অসাধারণ ভালো হয়েছে, মা বানিয়েছে। তাহলে বন্ধুরা আজ এই অবধি থাক, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care of yourself.